হ্যালো বন্ধুরা, আমাদের সব টিম, আমরা এই চারজন মিলেই যাচ্ছি। নৌকায় উঠবো, মাছ ধরবো, বিভিন্ন রকম এনজয় করবো, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। তো আমার একটা চ্যানেল আছে যেখানে আমি এই ভিডিওগুলো দিই না, তো আজকে আমি দেবো। তো চলো গাইজ, আমরা মোটামুটি বেশ অনেকটাই এগিয়ে চলে এসেছি। তার মধ্যে হচ্ছে টাউন এরিয়াটা ছেড়ে আমরা একটু রিমোটের দিকে চলে এসেছি, একটু হালকা গ্রাম দেখি আপনাদেরকে দেখাচ্ছি। গাছপালা, আম গাছ, বট গাছ, বিশাল বড় বট গাছ। এই যে বোঝেরহাট ব্রিজ ক্রস করে গেলাম। বন্ধুরা, এখনো 100 কিলোমিটার ওপর যেতে হবে আমাদের। এই জায়গাটার নাম কি রিন্টুদা?
এটাই বোঝেরহাট।
দর্শকদের বলো। ব্রজের হাট। ও আচ্ছা, এটা হচ্ছে ব্রজের হাট। দেখুন এখানে সব সবজি নিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখুন সব মানে নিজেদের চাষের জিনিস এখানে প্রপার বিক্রি হয়। কত বড় হাট।
চাষের জিনিসগুলো বিক্রি হয়।
দেখুন তরমুজ, লঙ্কা, বেগুন, যার যেরকম চাষের জিনিস সব নিয়ে এসে এখানে বিক্রি হয় ভ্যানে। দেখুন আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই। আমাদের এখানে এই যে ভেড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব চিংড়ি চাষ হয়। একটা ইট ভাটাও দেখা যাচ্ছে, এখানে ইট ভাটাও আছে। এখানে আমি অনেকবার ঘুরতে গেছি কিন্তু কোনোদিনও ভিডিও করিনি। আজকের আমি করছি, তার কারণ আমার একটা বন্ধু বলেছে আজকে ভিডিওটা করলে ভালো হয়। বন্ধুরা একটু চা খাওয়ার পালা। এই আমরা এখন দাঁড়ালাম গাড়ি নিয়ে, সবাই বেরোচ্ছে এক এক করে। কি গা আপনার ঝিমিয়ে গেছে না? একটু চা খেলে ভালো হয়।
ডিজাইন দেখে ওয়ালপেপার আছে আমাদের কাছে।
বন্ধুরা গল্পে বসে গেছে আর আমি এদেরকে চা খাচ্ছি।
যারা গোলাপ ফুল মানুষের।
আজকে যে আমরা Sundorban যাচ্ছি ঝড়খালি, ওখানে কিছু ইউটিউবার, তাদের কাছে যাই আমরা, মাছ টাছ ধরি, কিন্তু নামটা আমি বলিনি। ওরা অনেকে চিনবেন কি অনেকে চিনবেন না জানি না, কিন্তু ওরা খুব ফেমাস। গেলেই দেখতে পাবেন। আমি সেরকম ভিডিওতেই দেখাবো যে আমরা কাদের কাছে যাচ্ছি, কাদের সঙ্গে মাছ ধরি, কাদের সঙ্গে থাকি, কীরকম এনজয় করি।
আরে ক্যানিং থেকে ট্রেকারেই তো যাবে, এই রাস্তাতে যেতে গেলে।
ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, আর মিনিট 2-3 রাস্তা।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি, এখন এই প্যাকিং চলছে, সব জিনিসপত্র নামাচ্ছি।
এইসব আমাদের খাবার, সব এগুলো নিয়ে নৌকায় যাওয়া হবে।
এই যে
না না বেশি করে কথা বললাম, হ্যাঁ বলছি অল্প অল্প করে দাও,
বুঝলি লালটু, পাতার উপরে এই যে কলা পাতা হোক কিসের উপরে,
আমাদের খাইয়েই ছাড়বে। এ প্রত্যেকবার আসবে কাকিমা রান্না করবে, রান্না করে খাওয়াবে।
তারপরে কোনো সময় লতি দিয়ে একবার খেয়েছিলাম, ওইটা কিন্তু আমার কাকিমা ওই লতি দিয়ে যে একবার খেলাম না মাছটা, ও আমার এখনো ওই মুখে লেগে থাকে।
এই যে জল পরিষ্কার করেছে না পুকুরে, এই জল ছেড়েছিল। কোনটাতে মাছ ছেড়েছে? এইটাতে? এটা কোথায়?
আরে এই ভেটকিয়ে শুয়ে থাকে আর এই মোবাইল দেখে, বুঝলি?
বুঝতে পারছেন তো আমরা কোথায় এসেছি? এটা হচ্ছে Sundorban ব্লগের সুমনের বাড়ি। কাকিমার হাতের খাওয়া দাওয়া খেলাম, ভাত ডাল দারুণ টেস্টি। এবার আমরা যাব আস্তে আস্তে কটেজের দিকে। এই দিকে কটেজ, এইভাবে বাগান দিয়ে যেতে হবে। দেখুন ওদিকে চাষ করে সুমন, মাছ তোলার পর এখানে মাছ ওরা জিইয়ে রাখে। মাছ ছেড়েছে, প্রচুর মাছ আছে এখানে, তেলাপিয়া মাছ। হচ্ছে রাস্তা, জল দেওয়া হচ্ছে। এই যে সুমনদের কটেজ, এই কটেজেই আমরা থাকবো, এখানেই আমরা যাব। চলুন আস্তে আস্তে যাই। এই যে ড্রাগন ফল, ড্রাগন ফলের গাছ আমি নিয়েও যাব। এই গাছ যদি বাড়িতে পুঁতে দেখবো হয় কি না। সব সুমন চাষ করেছে, কিন্তু সজনা ডাঁটা যা উঠেছে, আমাকে সজনা ডাঁটা নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই। চলুন কটেজে গিয়ে ভিডিও করব।
পুকুরগুলোকে সব ছেঁচে।
আচ্ছা,
তো গাইজ এই এখন যে জায়গাটাতে আমরা হাঁটছি আর কি, এই যে মাটির যেটা হয়ে থাকে আমাকে দিতে হবে না।
হুম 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 হুম।
আর এই যে সাইড দিয়ে যে পুকুরগুলো দেখছেন, এইগুলোতে প্রায় 2.5-3 কেজির উপরে মাছ ছিল, একটা 7 কেজি 4 কেজি, কোনো ঠিক নেই। তো কিছু মাছ আমরা বিক্রি করি।
আর এগুলো পুরো জলে থাকে, তাই তো?
হ্যাঁ, এই যে আমাদের গেস্ট হাউস, সামনে যে গেস্ট হাউসটা, এর তলায় হাফ অব্দি জল হয়ে থাকে।
এটা পুরো জলে ভরে থাকে।
আমরা কোনো কোনো সময় ছিপ দিয়ে গেস্ট হাউসের তলা দিয়েও মাছ ধরি।
অসাধারণ। সামনে আসছে মঙ্গল ভাই, সুদীপ ভাই। মঙ্গল ভাই, সুদীপ ভাই, এই যে আমাদের কটেজ।
এখানে সেই বিশ্বনাথ দা মাছ ধরছিল না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই ধরছিল।
এখানেই লাফালাফি করছে।
টয়লেটটা দিয়েছিস?
দেখ আমাদের আরেকটা ঠেক দেখে রাখ, ওই যে কর্নার, ওখানে গিয়ে রাত্রিবেলা শুয়ে, ওখানে গিয়ে শোবো।
ওই যে টোম, ওইটা ওদের প্রথম ফার্স্ট স্টার্টিং।
হ্যাঁ, তুই আর আমি ভাই।
দেখেছেন কত সুন্দর কটেজ, এখানে আমাদের দিনটা কাটবে, এখানেই থাকবো, এখানেই আমাদের সব কিছু। এখান থেকেই নৌকা নিয়ে বেরোবো। এবারে আমাদের দেখুন এখানে রান্না শুরু হয়ে গেছে সুমনদের এখানে।
কড়াইতে এবার ভিডিওটা
আমাদের রিন্টুদা রান্না চলছে।
হয়ে গেছে। দুপুরবেলা আমাদের আবার বেরোনোর ব্যাপার আছে, তো অলরেডি সমস্ত রেডি করে তো এখন এই পেঁয়াজ ভাজা চলছে, আর এই আলুটা অলরেডি ভেজে নিয়েছি, আর মাংসটা আমরা মাখিয়ে।
দিদি মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে
ঝোল আর ভাত বড় করে হবে, আর সঙ্গে স্যালাড। আবার বিকালবেলা আমাদের আছে মুড়ি মাখা আছে, অনেক আছে দাদা, প্রোগ্রাম শেষ হবে না। বিকালবেলা মাছ ধরবো, মুড়ি দিয়ে খাওয়া হবে, ওইখান থেকে মাছ ভেজে আবার আমরা মাছ ভাজাও খাবো। কি সারা দিন ধরে চলবে।
একদম। কষা মাংস দেওয়া হয়ে গেছে না রিটুদা? মাংসটা কষাচ্ছে।
আর দেবো? হ্যাঁ ঠিক আছে, পরে দিস.
এবার কি পড়বে? টমেটো, আলুও পড়ে গেল। ধরো না,
দারুণ হবে, দারুণ, একদম মাংস দিয়ে ভাত।
দুটো জিনিস দেখাবো তোমার না, আমার উঠছে।
একটা সঙ্গে কথা বলেছি, আমি একটু সুন্দরবনে এসেছি, আমি কাল পরশুর মধ্যে ফিরলে তোমাকে আমি সন্ধ্যা পরিমাণ মতো
সেটা হচ্ছে প্লেট, মানে যে সিলভার প্লেট পেয়েছে সেটা দেখাবো। এই দেখুন আপনারা
সুন্দরবনে এসেছো?
দুটো, বুঝতে পারছেন তো তাহলে আমরা কোন জায়গায় এসেছি। সিলভার প্লেট দুখানা। সুমন ভাই দুটো তো। বন্ধুরা আমি এখন যাচ্ছি পুকুরে মাছ ধরতে। এই কটেজ থেকে বেরিয়ে সুমনদের পুকুর আছে, সুমনদের পুকুরে যাব মাছ ধরতে। প্রচুর মাছ আছে নাকি, 2.5 কিলো, 3 কিলো, 3.5 কিলো, সুমন যেটা বললো যে এরকম মাছ আছে। তো দেখি ওই মাছ ধরে কতটা কি মাছ পাই, আপনাদের ধরে দেখাবো। ইচ্ছা আছে যাতে বড় মাছটা আমি পাই, কতটা কি পারবো জানি না, কিন্তু চেষ্টা করব। তেল ফেল মেখে নিয়েছি মাথায়, পুকুরে নামবো। চলুন তাহলে মাছ ধরার সময় দেখা হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এইখানটায় রাখো, এখানটায় রাখো, ওরা ফাটাফট।
দুখানা
এই এবার যা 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 যা, ওই পাশে সব ওই পাশে।
কোনটা ছাড়বো বলো?
ওই যে তোলো, এখানে তোলো। এটা কোথায় ছাড়বে?
এখানে থাক, এখানে থাক,
এইটা কোথায় ছাড়বে? যা ফেলে দে, ওই ওই যে কোনো একই।
কোন পাশে?
তেলাপিয়াগুলো ছাড়ো।
এই
এই পুকুরে?
না না, ওই ওই পারে যা, কি মরবে না, মরবে না, তুই যা, কিচ্ছু হবে না।
পড়লো পড়লো পড়লো,
তেলাপিয়া এত
তাড়াতাড়ি নিয়ে দৌড়াও দৌড়াও।
হ্যাঁ
ওরে বাপরে বাপ, মাছ লাফাচ্ছে কি সর্বনাশ, এত মাছ।
এখানে মাছ।
হ্যাঁ হয়েছে তো, পড়বে, এর মধ্যেই পড়বে।
ঠিক আছে ঠিক আছে, পড়বে পড়বে।
ওই তো, ওই যে, ওই যে, ওই যে খাবি খাচ্ছে।
এই যে মালটা আছে ওই,
ওরে বাপরে বাপ, সর্বনাশ।
আরে এখানে প্রচুর মাছ ছাড়া হয়েছে, ছোট্ট জায়গা না,
ওর দেখো
ওই ওই
জায়গাটা ছোট
শুধু জালটা ফুটতে
ওই উঠে গেছে,
তো।
দেখো।
উঠে গেছে, ডাঙায় উঠে যাচ্ছে। তিনি রেডি আছি তাই
এই ছোট মাছগুলো আগে ফেলে দাও। এই যে
জাল ফেলা হলো। সুমন ভাই জাল ফেলেছে, দেখি কি কি মাছ ওঠে।
ঘোলাস না,
আরে বাবারে,
গালে মেরেছে।
ছেড়ে দিয়ে আসো, ছেড়ে দিয়ে আসো ফটাফট।
এই তো বড় কাতলা আছে তো।
এখান থেকে তো ছাড়বো
ওরে বাপরে বাপ, সাইজ কি!
না, ছাড়ো।
এই যে সাইজ, যা, এই যে মাছ, ইয়া যা দেখি মাছ, ফলুই মাছ।
ফলোই ফলোই।
এই তো
এই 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 যে ডাবের ভেতরে একটা মাংস রয়েছে।
যখন এটা কিসে হবে
ভাই মারবো।
অ্যাকচুয়ালি যে কাতলাগুলো ছাড়া হয়েছে, কাতলাগুলোর সাইজ কিন্তু মিনিমাম ছোট 150-200 গ্রাম, 200 গ্রামের উপরে।
কেমন লাগছে? ঝাঁপ মারছি,
এবার কি হয়, এবার দেখ ওইখানে জল কম তো মাছগুলো সব।
দারুণ লাগছে, দারুণ।
এ সুমন, এই জলটা পেলে কোথায়?
কেমন লাগছে ভাই?
এত জলটা?
এ একদম হেভি হেভি মস্তি।
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, এরকম পুকুরে ঘন্টার পর ঘন্টা স্নান করতাম। সবাই উঠেও যাচ্ছে, চলো আমরা উঠে যাই। ঠিক আছে বন্ধুরা, রাখছি। এবারে স্নান ফান করে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে আবার দেখা হবে।